আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কোটি ডিজাইনের দুইটা ড্রেস দেখাবো। দুইটাই কোটি স্টাইল বা শ্রাগ স্টাইলে রয়েছে। শ্রাগ স্টাইলই বলতে পারেন, কারণ এটা এই কোটিগুলো প্রচুর ঘেরের মধ্যে। সো এই দুইটাই খুব সুন্দর ডিফারেন্ট ডিজাইন। তো আমি দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু ইনারটা কোটিটা সম্পূর্ণ আলাদা, ইনার এবং শ্রাগ সম্পূর্ণ আলাদা। দেখেন এইটার হচ্ছে আপনার কোমরে এরকম একটা বেল্ট আছে এইভাবে, ঠিক আছে? বেল্টটা ফ্রন্টে এখানে আছে, বাট সম্পূর্ণটা কিন্তু আলাদা আলাদা, ইনারও আলাদা, তারপরে হচ্ছে শ্রাগটাও আলাদা। দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, প্রিন্টের থেকে কালার নিয়ে ইনার সেট করার।
এই
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর মনে হয়,
ফর্টি ফোর
ফর্টি ফোর পড়তে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। আর এটার আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না? আর লম্বা কত ভাই এটা?
ফর্টি ফোর বান্ন চুয়ান্ন
বান্ন চুয়ান্ন। এবার আমরা কালারগুলো একটু সেট করে দেখাই, সেট করা অবস্থায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা পরার পরে আলটিমেটলি এরকম একটা লুক চলে আসবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। হিসাব অনুযায়ী কিন্তু আপনারা দুইটা গাউন পাচ্ছেন, কারণ শ্রাগটাও কিন্তু প্রচুর ঘের এবং প্রচুর কাপড় ইউজ করা হয়েছে এই জন্য।
চেরি কাপড়,
এই যে, আর ইনারটা চেরি কাপড়।
চেরি কাপড় এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও শ্রাগ স্টাইলে রয়েছে। এটার শুধু শ্রাগের ডিজাইনটা একটু চেঞ্জ। এই যে এটার ইনারটাও চেরির মধ্যে,
চেরি প্যাটার্নটা সেমই থাকবে, শুধু ফিতাটার স্টাইলটাই একটু চেঞ্জ।
আর লম্বা বডি সব একই থাকবে, ডিজাইনটা চেঞ্জ হবে। কালার দেখাচ্ছি এটারও, এই যে তিনটা কালার।
এটাও তিনটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মিষ্টি কম্বিনেশন করা থাকবে, দেখেন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। এবং আরেকটা হবে এই কালার, সেম দাম, অনলি এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্টাইল গার্লস, তিনশো পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।